আজকে যাদের ঘন ঘন কমেন্ট ব্লক হচ্ছে, রিঅ্যাকশন ব্লক হচ্ছে, মূলত আমাদের হলো এখন ট্রেন্ডিং প্রবলেম হচ্ছে হলো এই comment block, share block, reaction block. তো আজকে আমি একটা আপনাদেরকে সলিউশন দেব, সেটা আপনারা করে দেখতে পারেন, হয়তো কাজ হতে পারে, করে দেখতে পারেন। একবারে হবে যে তা বলছি না আমি, আপনারা করে দেখতে পারেন। তো সর্বপ্রথম আপনারা যাবেন, নিজেদের প্রোফাইলে যাবেন। নিজেদের প্রোফাইলে গিয়ে এখানে দেখবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে এখানে অনেকগুলি অপশন চলে যাচ্ছে, অনেকগুলি অপশন চলে যাচ্ছে, দেখছেন। এই অপশনের ভিতরে আপনারা খুঁজবেন অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগটা দেখছেন, এই অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগে যাবেন। অ্যাক্টিভিটি লগে যাওয়ার পর এই আপনারা দেখবেন এখানে কয়েকটা অপশন চলে যাচ্ছে। কয়েকটা অপশনের মধ্যে আপনারা দেখবেন your <coughs> Facebook activity, your Facebook অ্যাক্টিভিটিতে click করবেন। Your Facebook অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর এই যে দেখছেন এখানে comment and reaction, comment and reaction, এই কমেন্ট অ্যান্ড রিঅ্যাকশনে গেলে আপনারা দেখতে পাবেন আপনারা বিগত দিনগুলিতে আপনারা যতগুলি কমেন্ট করছেন, রিঅ্যাকশন করছেন, সব আপনারা এখানে পেয়ে যাবেন। এখন আমার কথা হচ্ছে, ফেসবুকের নিয়ম অনুযায়ী এক সপ্তাহ 28 দিনের ভিতরে, 28 দিন পর্যন্ত আমাদের, 28 দিন পর্যন্ত আমাদের এঙ্গেজমেন্টের হিসাবটা ধরে 28 দিন পর্যন্ত। 28 দিন পরে যেই কমেন্টগুলি থাকবে সেগুলি কিন্তু অকেজো হয়ে থাকে। তো আমি সবাইকে আশা করব, সবাইকে ইয়ে করব, সাজেস্ট করব, এটা করে দেখতে পারেন। এই অ্যাক্টিভিটি লকে গিয়ে আপনারা এই যে দেখছেন এখানে your Facebook activity, এখানে আসবেন। আসার পর এই যে দেখবেন manage comment and reaction, এই manage and comment reaction আসার পর দেখবেন এই যে দেখছেন কতগুলি কমেন্ট জমা হয়ে গেছে, কতগুলি রিঅ্যাকশন কমেন্ট এখানে জমা হয়ে গেছে। তো এগুলিকে ক্লিয়ার করতে হবে। এগুলিকে ক্লিয়ার কিভাবে করবেন এখন আমি এখন সেটাই দেখাচ্ছি কিভাবে ক্লিয়ার করবেন। করে দেখতে পারেন, একবার হবে যে বলছি তা না, আপনারা করে দেখতে পারেন। যে সমস্ত কমেন্ট রিঅ্যাকশনগুলি আপনাদের জ্যাম হয়ে গেছে, এগুলিকে ক্লিয়ার করতে হবে। এখন সেই সলিউশনটা আমি দিচ্ছি, যদি পারেন আপনারা একটু করে দেখতে পারেন। করে দেখতে পারেন হলে হতেও পারে, নাও পারে, একবার 100% গ্যারান্টি দিচ্ছি না আমি। এখন আসবেন, এই যে আপনারা আসলেন, এই যে সম্পূর্ণ কমেন্টগুলো এখানে পেয়ে গেলেন, সম্পূর্ণ কমেন্টগুলি এখানে পেয়ে গেলেন। এই যে দেখছেন, এই যে সব কমেন্ট এখানে জমা হয়ে আছে, সব কমেন্ট, যত আমি কমেন্ট করছি, যত কমেন্ট করছি, যত লাইভে গিয়ে কমেন্ট করছি, যত পোস্টে গিয়ে কমেন্ট করছি, সব কমেন্টগুলি এখানে জমা হয়ে আছে। তো এখন কি করবেন, এই যে ফিল্টার আছে, এই ফিল্টার দেখছেন, এই যে ফিল্টার, এই ফিল্টারে যাবেন। এই ফিল্টারে গিয়ে এখানে দেখতেছেন ক্যাটাগরিজ, ক্যাটাগরিজ আছে, ক্যাটাগরিজে বিভিন্ন ক্যাটাগরিজ আছে, আপনার কমেন্ট, রিয়াকশন, লাইক, সব কিছু আছে। এখন ওইটা আপনি সিলেক্ট করতে পারেন। ওইটা সিলেক্ট করে তারপরে আপনারা এখানে যাবেন, এই যে অল ডেটে যাবেন, অল, ডেট অল, এই ডেট অলটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত, মানে কোন মাসের কোন মাস পর্যন্ত আপনার ক্লিয়ার করবেন এটা, সেটা কোন মাসের কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আপনার ডিলিট করবেন, সেটা এখানে দিতে হবে। এই যে দেখছেন স্টার্ট ডেট, স্টার্ট ডেটে ক্লিক করবেন। আমি সাপোজ মনে করলাম এই যে এখানে অক্টোবরের 1 তারিখ থেকে, অক্টোবরের 1 তারিখকে চয়েস করলাম, তারপরে ওকে দিলাম। তারপরে এন্ড ডেট, এখন এন্ড ডেটে যাবেন, এন্ড ডেটে যাবেন, এন্ড ডেট আপনি কয় তারিখ পর্যন্ত এন্ড ডেট দিবেন। এখন এন্ড ডেটে যাবেন, এন্ড ডেটে সাপোজ মনে করেন অক্টোবরের 1 তারিখ থেকে আমি নভেম্বরের 1 তারিখ পর্যন্ত আমি এটা ইন করে দেবো ডেটটা। এই যে দেখছেন, এইভাবে এই এন্ড ডেটটা দিয়ে দিলাম। এন্ড ডেট দেওয়ার পর এখানে দেখবেন, এখানে ডান দিবেন, ডান দিলাম। ডান দেওয়ার পর আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখছেন, এই যে ক্লিয়ার অল, এই যে দেখছেন এখানে এই ডেটটা, এই যে দেখছেন ক্লিয়ার অল, ডান পাশে দেখবেন সবুজ চিহ্ন, সবুজ চিহ্ন ক্লিয়ার অল লেখা আছে। এই ক্লিয়ার অলে আপনারা ক্লিক করবেন। ক্লিয়ার অলে ক্লিক করার পর দেখছেন এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা সবাই চেক করতে পারেন, আপনারা ট্রাই করতে পারেন। আমি একবারে যে 100% কাজ হবে তা বলতেছি না, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি, সেজন্য সবাই করেন, একটু করে দেখেন। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের কাজে লাগে, আজ কাজে লাগে ভিডিওটা, তাহলে একটু সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।